আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ তাকে নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় চলছে এক সময় মনে করা হতো যে তিনি জামাত এবং শিবিরের রিক্রুট জামাত এবং শিবিরের সদস্যরূপে তিনি দীর্ঘদিন লালিত হয়েছেন পালিত হয়েছেন এবং আজকের যে অবস্থান সে অবস্থানে পৌঁছে গেছেন এরকমই একটা ধারণা ছিল অলমোস্ট সবার মধ্যে ফলে জামাত বিরোধী যারা শক্তি রয়েছেন তারা সকলেই মনে করছেন যে এই ভদ্রলোক জামাত শিবির করেন কাজে তিনি স্বাধীনতা বিরোধী এবং তিনি ভালো মন ফলে সরকার বিরোধী জামাত বিরোধী প্রায় সকল পক্ষই তার সব কথা নিয়ে তাকে ট্রল করতেন দ্বিতীয়ত তার বেশভূষা তার পোশাক তার পরিচ্ছদ তার চুলের হেয়ার কাটিং বর্তমান এবং আগের এই জিনিসগুলো নিয়ে আমাদের দেশের মানুষ নানারকম কার্টুন তৈরি করেছে নানা রকম নেতিবাচক উপাধি সহকারে তাকে যতটা হেও করা যায় যতটা খাটো করা যায় তার সকল চেষ্টাই লোকজন করে যাচ্ছে এর মধ্যে আবার আরেকটি গ্রুপ যারা জামাতও নয় আওয়ামী লীগও নয় তারা আবার তাকে মনে করেন যে হিজবুত তাহেরির নামক যে একটি নিষিদ্ধ সংগঠন রয়েছে সারা দুনিয়াতে এই হিজবুত তাহেরির নামক সংগঠনটি পশ্চিমা দুনিয়াতে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ব্যাপকভাবে পরিচিত তো যারা জনাব মাহফুজকে পছন্দ করছেন না তাদের বক্তব্য হলো যে উনি হিজবুত তাহের সদস্য তো এই অবস্থায় আসার পেছনে মূলত কয়েকটি কারণ রয়েছে এর কারণ হলো যে রাজপথে অন্যান্য যে সকল সমন্বয়কদেরকে যেভাবে দেখা গিয়েছে মিস্টার মাহফুজকে আসলে ওইভাবে দেখা যায়নি তার ব্যাপারে আমরা ভীষণ রকম আগ্রহী হয়ে পড়লাম যখন ডক্টর মোহাম্মদ ইনুস তাকে আমেরিকাতে নিয়ে গেলেন এবং ক্লিন্টন ফাউন্ডেশন একটি অনুষ্ঠানে তাকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় দিলেন প্রথম দিকে তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন তারপর দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন আর এখন তথ্য মন্ত্রণালয়ের নিযুক্ত দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী তার যে লেখাপড়ার ব্যাকগ্রাউন্ড তার যে কথাবার্তা কিংবা এই সময়টিতে তিনি যে সকল বক্তৃতা দিচ্ছেন বিবৃতি দিচ্ছেন কোনো একটি অনুষ্ঠানে তিনি যখন সভাপতিত্ব করছেন কিংবা সরকারি কোনো অনুষ্ঠানে যখন সচিব বলেন তারপর প্রধান উপদেষ্টার কার্যালয়ের যারা কর্মকর্তা বলেন তাদের পাশে তিনি বসেন সেটা প্রেস সচিব জনাব শফিক হন কিংবা ডক্টর আসিফ নজরুল হন অথবা ধরুন ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত অথবা খুব যাকে বলা হয় যার ক্যামেরা ফেজ এবং মিডিয়া ফেজ সবচেয়ে আকর্ষণীয় তিনি হলেন সৈয়দে রেজওয়ান হাসান তো সেখানেও যখন তিনি বসেন তখন তাকে সবচেয়ে সপ্রতিভ মনে হয় অন্য সবার থেকে আলাদা মনে হয় এবং তিনি সকলের অ্যাটেনশন ড্র করেন যে যেই বক্তব্য দেখ না কেন বা অনুষ্ঠানে যিনি প্রধান মেহমান বা মেহমান আজিম হন না কেন মিস্টার মাহফুজ যদি সেই অনুষ্ঠানে উপস্থিত থাকেন মাইক তার কাছে যাবে এবং তিনি যে কথাগুলো গত সাত মাস ধরে বলছেন ওগুলোই সংবাদপত্রের শিরোনাম হয় এবং গণমাধ্যমের প্রধান নিউজ হয়ে যায় এটা হলো রুরুর বাস্তবতা এখন আপনি তাকে শিক্ষিত বলতে পারেন অশিক্ষিত বলতে পারেন গাড়ল বলতে পারেন পণ্ডিত বলতে পারেন মাস্টার মাইন্ড বলতে পারেন দার্শনিক বলতে পারেন এটা আপনার রুচি এবং অভিরুচির বিষয় কিন্তু বাস্তবতা হলো গত সাত মাসে যেন মাহাপুরুষকে নিয়ে যত আলোচনা হয়েছে বিতর্ক কম হয়েছে কিন্তু অন্য সমন্বয়কদের বিরুদ্ধে যেভাবে বিতর্ক এসছে দুর্নীতির অভিযোগ আসছে এটা মাহাবুষ সাহেবের বিরুদ্ধে আসেনি তাকে নিয়ে যে আলোচনা হয়েছে তার মতাদর্শ তার কথা তার দৃষ্টিভঙ্গি এগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং তাকে সবাই ঈর্ষা করেছে এই অবস্থাতে তিনি আলোচনার শীর্ষ অবস্থানে ছিলেন আর সারাদেশের মানুষের কাছে তার ব্যাপার একটা কৌতূহল ছিল কে তিনি কোথা থেকে এলেন বাবার নাম কি হঠাৎ করে এই অবস্থায় কিভাবে আসলেন তারপর তার গন্তব্য কি এখান থেকে তিনি কোথায় যাবেন তার শেষ পরিণতি কী হবে এ সমস্ত বিষয় নিয়ে যারা চিন্তা ভাবনা করেন তারা আবার ওনাকে নিয়ে নানারকম সমীকরণ দাঁড়া করানোর চেষ্টা করেন এভাবেই চলছিল ইতিপূর্বে তিনি যে সকল বক্তব্য দিয়ে আলোচনা এবং সমালোচনার কেন্দ্রে এসেছেন সেগুলো না হয় এবার নাই বললাম এর কারণ হলো তিনি আমার ডিপার্টমেন্টের সতীর্থ অর্থাৎ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিভাগে পড়েছি তিনিও একই বিভাগের ছাত্র আমি আসলে এই তরুণ যারা আছেন তাদের কাউকে নিয়েই কখনো কোনো কথা বলিনি আর ওনাকে নিয়ে তো একেবারেই বলিনি এর কারণ হল আগের যে রেজিম সেই রেজিমের সময় অর্থাৎ দু হাজার থেকে দু হাজার পর্যন্ত আমার জীবনের যে সহ সময় অতিবাহিত হয়েছে যে আতঙ্ক যে ভয় প্রতি মুহূর্তে আমাকে অমানুষের মতো মাথা নিচু করে চলতে বাধ্য করেছে আমার দৈনন্দিন জীবন আমার পারিবারিক জীবন ব্যবসা বাণিজ্য সবকিছু রসাতলে গিয়েছে ঠিক সেই রসাতলের মধ্যে পড়ে আমি যখন একেবারে ধরে নিয়েছিলাম যে জীবনের সেতে মৃত্যু অনেক বেশি শোভনীয় আকর্ষণীয় ঠিক সেই সময়টিতে জুলাই আগস্ট বিপ্লব হয় এবং এই বিপ্লবের যারা পুরোধা অগ্রগামী তাদের প্রতি আমি কৃতজ্ঞ আজীবন কৃতজ্ঞ থাকব। এবং তাদের সম্পর্কে আমি কোনো কথা বলবো না কখনো কোনো কথা বলবো না যদি কিছু বলি সেটা ইতিবাচক এবং সেটি আমি বলার চেষ্টা করছি কাজে আমি তাদেরকে নিয়ে আলোচনা যতটা সম্ভব করি না কিন্তু এই জনাব মাহপুর সাহেব সম্পর্কে এখন কিছু কথা একেবারে না বললেই নয় এর কারণ হল যে আমাদের মধ্যে যে বাঙালি যে বিষয়গুলো খুব বেশি আমাদের চরিত্রকে বিশ্ববাসীর সামনে উদ্ভাসিত করে সেটা হলো আমরা কৃতজ্ঞ জাতি ইংরেজিতে কৃতগ্ন বলতে আনগ্রেটফুল নয় আরও জঘন্য যা কিছু বোঝায় তো কৃতজ্ঞ জাতি এই কৃতজ্ঞতার কোনো প্রতিশব্দ আমি অন্য অ্যারাবিক তারপর হিন্দি তারপর উর্দু এরপর যাকে বলা হয় ইংরেজিতে আমি পাইনি আপনারা যদি কেউ পেয়ে থাকেন আমাকে জানাবেন কৃতজ্ঞ যে উপকারে শুধু মানে ই করে না মানে অকৃতজ্ঞতা প্রকাশ করে না কেউ যদি তাকে উপকার করে তার ক্ষতি না করে সে চাড়ে না তাকে ক্ষতি করতেই হবে ক্ষতি না করে সে কোনো অবস্থাতেই মরবে না এটাকে বলা হয় কৃতজ্ঞ তো আমাদের মধ্যে সেই অভ্যাসটা রয়েছে অস্থিরতা রয়েছে এবং অকৃতজ্ঞতা আনগ্রেটফুল রয়েছে মুনাফিকি রয়েছে এবং ক্ষণে ক্ষণে সিদ্ধান্ত পরিবর্তন আপনি একজনকে সমর্থন দিলেন আর একজন কানে কানে এসে বলে গেল কাজটা ঠিক হয়নি মুহূর্তের মধ্যে আপনি আপনার সমর্থন প্রত্যাহার করে নিয়ে তার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলবেন যে এই লোকটা এত খারাপ আগে তো বুঝতে পারিনি কিংবা কারোর সম্পর্কে যদি আপনার ভালো ধারণা হয় মন্দ ধারণা থাকে কেউ এসে আপনাকে কান পড়া দিয়ে গেল আপনি সঙ্গে সঙ্গে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করে বললেন যে হা এই যে এত ভালো মানুষ লাগে জানতাম না তো এখন জামাত এবং শিবিরের যারা লোকজন রয়েছেন যাদের সঙ্গে জনাব মাহফুজের একটা দহরম মহরম সম্পর্ক ছিল আমরা যেভাবে বিশ্বাস করতাম এবং জামাতের আচরণেও মনে হয়েছিল যে সরকার যারাই আছেন নাহিদ আছেন ছিলেন নাহিদ ছিলেন মাহফুজ আছেন তারপরে সুজীব ভুইয়া আছেন তারা সবাই জামাতের রিক্রুটমেন্ট এবং জামাতের সুবার্থী জামাতের আচরণে সেটা মনে হয়েছিল কিন্তু অতি সম্প্রতি তিনি যুদ্ধাপরাধের বিচার চাওয়ার কারণে পুরো জামাতের যে টিমটি রয়েছে জলে স্থলে অন্তরিক্ষে অর্থাৎ রাজনৈতিক ময়দানে তারপর যাকে বলা হয় সোশ্যাল মিডিয়াতে এবং আরও অনেক অনেক জায়গাতে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব জায়গাতে যেটা যাদেরকে বলা হয় স্লিপিং এজেন্ট সবাই মিলে এই তরুণের বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি নিয়োগ করে অশ্লীলতা অসাব্যতা দিয়ে তাকে ক্ষতবিক্ষত করার চেষ্টা করছে এখন এই ভদ্রলকে সমর্থন করার মতো কোনো লোক আমি এই বাংলাদেশে দেখছি না এমনকি সরকারের পক্ষ থেকেও তাকে কেউ সমর্থন করছেন না হয়তো গোপনে গোপনে করছেন কিন্তু প্রকাশ্যে তার যে বক্তব্য নিয়ে অন্য কেউ কোনো কথা বলছেন না এর মধ্যে কথা উঠছে যে তাকে পরিষদ থেকে বা উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়া হোক তারপর আমরা তার জ্যাঙ্গে খুলে ফেলবো কাপড় চুপুল খুলে ফেলবো তার গলার উপর পাড়া দিয়ে তার জিব্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে এবং নানা রকম হুমকি এবং ধামকি তা আমার যেটা ব্যক্তিগতভাবে মাহবুব সাহেবকে দেখে মনে হয়েছে যে তার মধ্যে একটা দৃঢ়তা রয়েছে তার চিন্তার মধ্যে কৌশলতা রয়েছে কৌশল রয়েছে এবং ব্র্যান্ড এবং ভ্যারিয়েশন এই দুটো তার চিন্তা এবং ব্যক্তিত্বের মধ্যে রয়েছে গত সাত আট মাসে তিনি সময়ের প্রয়োজনে অনেক কথা বলেছেন আবার সময়ের প্রয়োজনে সেই কথা থেকে সরে এসে নতুন কথা বলেছেন যেটাকে আপনি ভাইব্রেট বলতে পারেন রিকনসিলিয়েশন বলতে পারেন অ্যাডাপশন বলতে পারেন যেটি ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যেও নেই এবং এই সরকারের সত্যিকার অর্থে যদি কেউ থাকেন যারা জনগণের পালসকে বোঝার ক্ষমতা রাখেন এটা জনাব মাহফুজির আছে এটা জনা হাসানের নেই অন্য কারোর নেই ওনার আছে তো কাজেই তিনি এই সরকারের সঙ্গে কতদিন টিকতে পারবেন বা না পারবেন বা জামা শিবিরের সঙ্গে তার সম্পর্কের শেষ পরিণতি কি হবে বা না হবে তিনি কি হিজবত তাহির লোক তিনি কি আমেরিকার টার্গেটে রয়েছেন আমেরিকার হাত থেকে বাঁচার জন্য কি তিনি এই সকল কথাবার্তা বলছেন তিনি কি ভারতের এজেন্ট যেটা জামার শিবিরে এই মুহূর্তে তাকে ট্যাগ করার চেষ্টা করছে যে তিনিও ভারতের কাছে বিক্রি হয়ে গেছেন তিনি কি সে ভারতের এজেন্ট নাকি জামাতের সঙ্গে একটা দূরত্ব তৈরি করে তিনি নতুন কোনো যে পলিসি বা নতুন কোনো রাজনৈতিক যে যাকে বলা হয় একটা ওয়ে আউট করা এটা কোনো চেষ্টা করছেন কি না সেটা তিনি ভালো জানেন তবে আমি তাকে যেটা দেখেছি যে তার মধ্যে কতগুলো বিষয় দৃঢ়তা রয়েছে সাহস রয়েছে আগে যেটা বললাম চিন্তার ভ্যারিয়েশন রয়েছে ভিন্নতা রয়েছে বিভিন্নতা রয়েছে বৈচিত্র্যতা রয়েছে ভ্যারিয়েশনকে যেটা আমি আলাদাভাবে করি আর ভাই ব্র্যান্ড মানে যাকে বলা হয় এরকম একটা চিন্তা বা এরকম একটা কথা যেটা মুহূর্তের মধ্যে সমাজে একটা ভিন্ন রকম গতি তৈরি করে তো কাজই তাকে যদি জামার শিবিরকে মোকাবেলা করতে হয় আমার কাছে মনে হচ্ছে না যে গালাগালি করে ভয় দেখিয়ে তাকে মোকাবেলা করা সম্ভব তাকে মোকাবেলা করার জন্য তার সাথে আরও কয়েক ডিগ্রি যোগ্যতা সম্পন্ন ধীর স্থির প্রকৃতির বুদ্ধিজীবী প্রকৃতির নেতা জামাতে লাগবে যাদের লেখার হাত ভালো বলার হাত ভালো এবং জনাব মাহফুজের যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তার যে কানেকটিভিটি রয়েছে তার সাথে বেশি মাত্রায় কানেকটিভিটি থাকতে হবে অন্যথায় এখানে তাকে যত বেশি আঘাত করা হবে তিনি তত বেশি মানে শাইনিং পার্সোনালিটি হয়ে পড়বেন অর্থাৎ তার মিত্র বাড়বে এবং তার বুদ্ধি বাড়বে তার যোগ্যতা বাড়বে সাহস এবং শক্তি বাড়বে আঘাত এমন একটা জিনিস এটা কিছু কিছু মানুষকে শেষ করে দেয় কিন্তু অনেক মানুষকে এটা আর টুকরা বানিয়ে ফেলে এখন জামাত যাদেরকে ভালোবেসেছে তাদের অনেকেরই সর্বনাশ হয়েছে আবার জামাত যাদের সঙ্গে শত্রুতা করেছে তাদের অনেকের কপাল খুলে গেছে তো সেক্ষেত্রে যেন মাহফুজের কপাল খুলবে না শেষ হবে এটা তার ব্যক্তিত্বের উপরই নির্ভর করবে আল্লাহ আমাদের সবাইকে হৃদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত